ইযরায়েলে ক্ষেপণাস্ত্র হামলায় উল্লাসে মেতেছে ইরানিরা। মঙ্গলবার রাতে ওই হামলা চালানোর পরপরই হাজারো মানুষ রাজধানী তেহরানের রাস্তায় নেমে আসে। বিভিন্ন স্লোগান আর নাচ গানে হামলা উদযাপন করেছে তারা। নিজ দেশের পতাকার পাশাপাশি তাদের হাতে ছিল লেবানন ও হিজবুল্লাহর পতাকাও। এ হামলার খবরে খুশি ইসরায়েলি আগ্রাসনের শিকার গাজাবাসীও। মিছিল নিয়ে উল্লাস করেছে তারা।
রাতের আধার উপেক্ষা করে আনন্দে মেতেছেন ইরানি বাসিন্দারা। আর এই আনন্দ মিছিলের একমাত্র কারণ ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননে হিজবুল্লাহ নেতা নাসারুল্লাহর উপর হামলার জবাবে স্থানীয় সময় মঙ্গলবার রাতে ইসরায়েলের উপর অন্তত ১৮০টি মিসাইল হামলা চালিয়েছে ইরান। এরই প্রেক্ষিতে রাজধানী তেহরানে নেচে গেয়ে উল্লাস প্রকাশ করেন বাসিন্দারা। কেউ কেউ আবার বের করেন গাড়ি মিছিল। আনন্দ মিছিলে যোগ দেয়া এই নারী জানান, ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে পেরে খুশি তারা। এভাবেই নেতানিয়াহুর পরাজয় ঘটানো হবে। তেহরান জুড়ে ছিল উৎসবের আমেজ। শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ হাজির হয়েছে এই মিছিলে। এই শিশুটি জানায়, তাদের দেশও যে যুদ্ধ করতে প্রস্তুত তা বিশ্ববাসীর জানা প্রয়োজন। এ সময় মিছিলকারীদের হাতে নিজ দেশের পতাকা ছাড়াও ছিল লেবানিজ ও হিজবুল্লাহর পতাকা। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় ফাতি নামে এই ব্যক্তি জানান, ইরানের নাগরিক হিসেবে গর্বিত তিনি। ইসরায়েলকে অবশ্যই ধ্বংস করা হবে। এদিকে এই হামলার খবরে খুশির জোয়ারে ভাসছে গাজাবাসী। শত শত মানুষ রাস্তায় নেমে আনন্দ মিছিল করেছে। ইসরায়েলের রাতের আকাশ জুড়ে ছিল ইরানের ক্ষেপণাস্ত্র। সেই দৃশ্য নিজ অঞ্চল থেকেই উপভোগ করেছেন প্যালেস্টাইনিয়ানরা। Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।